আমরা রসুলও চিনি না। যদি চিনতাম তাহলে একটা দেখাইলাম, আমার সমাজে যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটবে না। বলো যুবক, এই চুলের স্টাইল কাদের? কাদের স্টাইল যেটা তোমাদের মাথায় চুল কাটা? বলো কার স্টাইলের চুল কাটা? আরে বলো না কার? হ্যাঁ, আমাকে তো চিনাইতে হবে না, আমি জানি তোমাদের স্টাইল কার স্টাইলের কাটা। দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যে দেশে আমি না গেছি, আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যে দেশে যাওয়ার ব্যবস্থা আমার কাছে না আছে। আল্লাহ আমাকে ওই তৌফিক দিছে, দুনিয়ার যে কোনো দেশে আমি যে কোনো মুহূর্তে উড়াল দিতে পারি। অহংকার করে বলতেছি না। কাদের স্টাইলে চুল কেটে বসে আছো? বুঝলাম তোমাদের এই চুলের স্টাইল দেখা যদি তোমাদেরকে ভিসা দিয়া দিয়া ওদের দেশে নিয়ে যেত, তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম। লাইনে দাঁড়াইলে তো ইউরোপ যাওয়ার জন্য পঞ্চাশ লাখ টাকা এখন গুনতে হয়, তিরিশ চল্লিশ লাখ টাকা গুনতে হয়, আমেরিকা যেতে হলে পঞ্চাশ লাখ টাকা গুনতে হয়, তাও মেক্সিকোর জঙ্গল পার হয়ে যেতে হয়। আমি চিনি ওদেরকে যারা মেক্সিকোর জঙ্গল পার হয়ে আমেরিকাতে গেছে, আমি ওদেরকে চিনি। আমি এই অঞ্চলের মানুষকেও চিনি যারা আমেরিকাতে থাকে, ওদেরকেও যে জিজ্ঞেস করেন আমাকে চিনে কি চিনে না। যার কবর আমি না দেখছি, আপনারা ফিলিস্তিন মিডিয়া দেখছেন, ওয়াদি খালিল দেখেন নাই, যেখানে ইব্রাহিম খালিল শুয়ে আছে। আপনারা ফিলিস্তিন মিডিয়া দেখছেন, ওয়াদি মুসা দেখেন নাই, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। ওলামা বললে বলবে অহংকার করতেছি না, তাহদিসে নেয়ামত আল্লাহ জানে। শোয়াইব আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দাওয়াত খেয়ে আসছি, মাদিয়ানে যে দাওয়াত খেয়ে আসছি ওনার শ্বশুর বাড়িতে। আমার দুপুরের দাওয়াত ছিল মাদিয়ানে, যেখানে ওনার শ্বশুর বাড়ি। আমাকে বুঝাইতে হবে না, তাহলে হাজারো কবর আমাকে কাদাইতো না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছয় বার দেখছি, ছয় বার। রাবেয়া বসরির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। ওসমান রাদিয়াল্লাহু তাআলার ছেলে মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, চোদ্দ বছরের যুবকের কবর আমাকে দুই ঘন্টা কাদাইতো না। যুবক দুই ঘন্টা কাদাইছে, দুই ঘন্টা। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি ওই কবরের ভিতরে বসে দুই ঘন্টা কাঁদছি, দুই ঘন্টা। কবর আমার ভিতরকে ফায়দা ফেলছে, আমার ভিতরে কিছু নাই। ওই কবর আমাকে কাদাইতো না। যে চোদ্দ বছরের এক যুবক, আমার সমাজেও তো যুবক আছে, চোদ্দ বছরের যুবকের কবর আমাকে কাদাইতেছে। মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, যার কবরে ভারত মহাসাগর বৎসরে একবার চুমা খায়, চুমা চুমা, বৎসরে একবার ভারত মহাসাগরের পানিগুলা উঁচা হয় আর ওই কবরে এসে বাড়ি খায়। আমি জিজ্ঞাসা করছি কেন হয় একবার, জানি না। আমি বলছি আমি কিতাবে পাই না, আমার মন।